ডাব্বা।
আমি ভাবলাম আসবে না তো।
কতক্ষণ ধরে হাসতেছি দিয়ে আমি মুখ চাপিয়ে রাখছি।
আমি তো ওই বাড়ির ছেলেটা হাসতে চাইতো।
হ্যাঁ,
আমরা ইয়ার হাসি দেখে আরো বেশি দিয়ে আমরা এইভাবে হাসতেছি।
কেউ দেখতো না, ঠিক আছে, ওই যে ওইটার জন্য।
তোর তো এখান থেকে দেখা যায়, আমরা এই থেকে বসে রয়েছি কি খাটের মধ্যে।
তোকে তো আমরা দেখছি।
তোকে দেখছি।
বোন, আমি বলছিলাম এটা গেছে গা বাড়ির।
মন খারাপ করে বসে রয়েছিস, আসবেই না।
হ্যাঁ।
দিয়ে কেমন লাগলো? সেই লাগলো না?
ইস, ভিডিওটা আগে থেকে করলে ভালো হতো।
হ্যাঁ, সেই লাগলো।
আমি এই জন্য এখন জামা টামা খুলে আমি বসে আছি।
জামা টামা খুলে বসে রয়েছি। আচ্ছা, তারা দিয়ে আসবে না। আমরা তখন নামছি টোটো থেকে, বলে শুনে নামছি।
হ্যাঁ,
আর তখন বললাম যে তুফান শুরু হয়ে গেছে, আসতে পারবো না।
হ্যাঁ, তখন ফোন করছি।
कैसा लगा मेरा मजाक? कैसा लगा?
মা দেখছে।
হ্যাঁ।
এই যে এখন মা ওইদিকে ফিরে বাসন মাজতেছে, আর তুই এদিকে বসে আছিস। দিয়ান মা দেখে আয়।
বলতাছি।
কোথায় আসি
আইতো 3টা 4টার সময় আইতো। হ্যাঁ, এখন আইয়া কি করবো?
আমিও তো বলতেছি। আমি বলছি ঢং।
না।
দিয়ানের যা হাসি উঠছে, ভগবান।
ঢং।
হ্যাঁ? Hey guys, welcome back to my channel Dipa Saha Official. তো সবাইকে জানাই শুভ নববর্ষ। আচ্ছা, সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আজকে রাত হয়ে গেছে, আমরা কোথাও ঘুরতে বেরোই নাই। যাই হোক, এখন আসছি বাপের বাড়ি। তারপর হচ্ছে দিয়ানের বাবা আসবে একটু পরে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। জানি না কি কতটুকু হবে।
ভিডিওটা কি হলো কিছুই বুঝলাম না।
শুরু হইলো, ঠিক আছে?
মানে আগে থেকে শুরু হলে ভালো হইতো।
আগে থেকে শুরু হইলে ভালো হতো, কিন্তু আসবো কিনা ওটার কোনো শিওর ছিল না। আর তুফান শুরু হয়ে গেছে, এখন হুট করেই বেরিয়ে পড়েছি, হুট করে চলে আসছি, তাড়াতাড়ি করে চলে আসছি।
গেটটা তখন তো দেখি মাথার উপর দিয়ে তো ফোন পকেটে ছিল, যেন মনে ছিল না।
হ্যাঁ।
এইখানে এসে তাকাবে তাকাবে ভাব, তখন বলি, ফোনটা নিয়ে ভিডিও কর, ভিডিও কর।
আমরা তো রাস্তায়
আমি তখন কি করবো?
আমরা তো রাস্তা থেকে বলতেছি যে আমরা ভিডিও করবো না।
ওই তো।
Few moments later.
আজকে আমরা আসবো, ওই চুপ চুপ, আজকে আমরা আসবো বলে কি সুন্দর গুছাইছে।
হ্যাঁ। আর একদিন দেখাবো না ওর কেমন থাকে।
কি সুন্দর ঘরটা গুছাইছে। তো মশারিটা কেন রাখছিস? মশারিটা উঠাইতি।
মশারি একটু স্টাইল করে রাখছে। আচ্ছা।
হ্যাঁ, এটা আমরা বাঙালি ভাবে যেমন যায় তিন কোনা, আমরা স্টাইলিশ করে এক কোনাতে রাখছি।
আমাদেরকে ডাইখাই না অপমান করা হচ্ছে। যে ক্যামেরা অন করলাম এখন চুপ হয়ে গেছে।
এতক্ষণ কত
মাঝে বলে আমরা খাইতাম এসে পড়ছি।
কি বলবো?
আর এতক্ষণ বারবার ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে যে কখন আসবি, কখন আসবি। আর এখন
আসবি না, যত ফোনের মধ্যে চলে আসছে।
নিমন্ত্রণ করে তারপর বলিস আমি ভাবছি আসবিই না।
নিমন্ত্রণ করে ডাকাটা, ডাইকে যে অপমান করাটা সেই লেভেলের লাগে আমার।
কেমন মানুষ।
আমরা
ইরি রি রি রি।
हमारे यहाँ ऐसा ही होता है, अगर पसंद है तो खा लो और
नहीं पसंद है तो चलो निकल।
गेट खुला है अभी, जाओ निकल जाओ।
চলো তো।
এটার কোনো দরকার ছিল না। আসছি যেহেতু কি আর করা যাবে।
ব্লগার গুলো।
না, এই দেখ দিয়ানের নতুন ড্রেস, এটা একটা। দিয়ান সকালে একটা পরে, বিকালে একটা পরে।
এটা আমারও নতুন ড্রেস, ঠিক আছে?
এ বাবা, তুমি কি করছো? কি এগুলা দেখি? এই যে শুরু হয়ে গেছে ওর আখাম, সলাই কাটি নিয়ে যে দেখো কি শুরু করছে। কি করছো তুমি? হ্যাঁ, আর আমার মোবাইলটা কি করছে দেখছিস? এই দেখ,
ফাটাই ফেলছে।
কপালের মধ্যে।
ওয়াও।
এই ভিতরটা ফেটে গেছে গা, ভিতরেরটা ফেটে গেছে দেখ।
ও না, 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 না।
হ্যাঁ। হ্যাঁ।
দেখি তো
অবস্থা কাহিল। আমার ভাই কি সুন্দর ঘর গুছাইছে আজকে।
আমরা আসবো বলে।
আমরা আসবো বলে।
অতিথি আপ্যায়ন করবে, দেখো ঘর আপ্যায়ন করে ফেলছে।
আমি আসবো বলে তাও হয় না, ওর ফ্রেন্ড আছে যেহেতু।
ফ্রেন্ড?
ওর জন্য। তোর বান্ধবী তো।
ও তো আমার।
তাহলে আমি কইছি না আমার।
এই যে।
এই যে এটা হচ্ছে ওর যে ছাতুর গিফট। অত কইবে না, আমি কইয়ে দিই না আমার।
এটা না, আমাদের প্লেয়ারদের মতো, প্লেয়াররা
এই যে আমাদের ঠাকুর, গোপাল ঠাকুর।
প্লেয়ার আর হচ্ছে জিমে যে যারা যায়।
ভাল লাগে কিন্তু না?
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে ঠিক আছে। ও যে কোনো শার্ট দিয়ে পরতে পারবে নিচে। দিয়ে দে এটা আমাকে।
আমি জানি এটা, আমি জানি, আমি জানি এখন এটাই বলবো।
কি লাগে?
সবাই সবাইকে জানে।
একদম ফিটিংস হয় সত্যি। তো ছোট ছোট হয় মনে হয় না?
না, এখন তো ঢুলাই পড়ে সবাই। না, ঢুলাই হয়। নববর্ষের ভিডিও তো স্টার্ট করলাম, কবে যে ছাড়বো ভগবান জানে। যাই হোক গাইস, তোমরা মানায় নিও।
আমি বলছি নববর্ষের ভিডিও, তোমরা নববর্ষের ভিডিও ছাড়বে আজকে বৈশাখ মাসের 1 তারিখ, তো বৈশাখ মাসের 30 তারিখে।
না, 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 এতটাও না। এটা চেষ্টা করবো এটা তাড়াতাড়ি
দুইটা ভিডিও পড়ে আছে, একটা হচ্ছে চড়ক মেলা আর আজকে চড়ক মেলাটা ছাড়তে ছাড়তে
তারপরে ওই একটা আরো কত ভিডিও চলে আছে।
চড়ক মেলাটা ছাড়তে ছাড়তে আরেকদিন, আরো 2 দিন কমসে কম।
তারপর ডাক বাংলা ভিডিও করছে, এটা এডিট করি না।
তোর কিচ্ছু হবে না।
খালি ভিডিও বানায় রেখে দেয়, ভিডিও বানায় রেখে দেয়, এডিট আর করা হয় না।
না, এডিট করবো এটা, এটা তাড়াতাড়ি পোস্ট করবো, যা কথা দিলাম। সত্যি সত্যি।
আমাদেরকে কথা দিলে হবে না, তোর যেগুলো সাবস্ক্রাইবার আছে তাদেরকে কথা দে।
তোরাও তো আমার সাবস্ক্রাইবারই না।
আমরা তো ঘরোয়া সাবস্ক্রাইবার।
ও আচ্ছা, ঘরোয়া সাবস্ক্রাইবার। দেখ আর একজনের কি অবস্থা শুরু হচ্ছে। না, তোর বোনও এটা গিফট করছে না, তোর বোনের এটা গিফট করে লাইস।
আবার কি?
বেশি একদম। মানে আসিস ভালো কথা, মানুষের বাড়ি এত চিল্লালা করার কি আছে? যেরকম আসে সেরকম থাক না। কে রে?
বেগুন ভাজি করি।
ও অত ফত করার লাগে কি? যেটি রান্না করছে ওইটা খা না। বেগুন ভাজা, আলু কি
ওটা আলু আর বেগুন দিয়ে আলু ভাজি, বেগুন বড়া আর মাংস। যা, যা, তাড়াতাড়ি যা।
বাটি বসাইতেছে, যা। যাইবো আর থাকতো না তো।
ইরি ইরি।
এইভাবে কি অপমান করে?
আমাদের বাড়ি যাবে না? ওপেন ক্যামেরায় তোকে অপমান করবো, চ্যালেঞ্জ, ওপেন ক্যামেরায় অপমান করবো।
1 hour later.
অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 9টা বেজে গেছে। আমরা বসে পড়েছি খেতে, 9টাই বাজে, আমরা বসে পড়েছি খেতে।
9টাই বাজে, 9টা বাজে,
আর বাবা এসে চলেও গেল, আবার একটু পরে আসবে, জানি না ওর সঙ্গে দেখা হবে কিনা।
9:30 বাজে।
আমরা তাড়াতাড়ি চলে যেতে হবে, বৃষ্টি আছে পুরা, বৃষ্টি নামছে পুরা, আওয়াজও বোঝা যাচ্ছে না বেশি একটা, না কথাই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করি।
কয়টা বাজে?
কি কি দিয়ে খাওয়া দাওয়া করতেছি দেখা। বেগুন ভাজা, আলু ভাজা, চিকেন।
ভিডিও তো পারিস হাতে, এইভাবে তো দেখায়, ব্যাক ক্যামেরাতেই দেখাই তুই। কিন্তু আমরা বৃষ্টির জন্য বাড়ি যেতে পারছি না।
বেরোতে পারতেছি না,
টোটো দেখতে গেছে, টোটোও পাচ্ছি না, বাড়িও যাচ্ছি না। কি মজা!
বাইরে যাচ্ছে না,
এখন এখানে একটা বিছানা আছে, আরামসে ঘুমাইতে লাগবে, আর কিচ্ছু করার নেই। বাড়িতে তো যাইতে হবে।
বাড়ি যেতে পারি কিনা দেখি।
9:30, অলরেডি 9:30 বাজে, আর আমরা এখন বৃষ্টির মধ্যে। বাইরে কি বৃষ্টি হচ্ছে!
খাওয়া দাওয়া কেমন হলো?
ভালো রান্না ভালো হয়েছে, মায়েদের রান্না টেস্টি হয়। ইস, কষ্ট লাগছে গাইস, খুব কষ্ট লাগছে।
টোটো পাই কিনা দেখি। যে বৃষ্টি শুরু হয়েছে, এখন হালকা একটু কমছে মনে হচ্ছে।
হ্যাঁ, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে একদম। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বন্যা হয়ে যাবে 2 দিনের মধ্যে।
আসলে
কি যে হবে আজকে জানি না।
বাড়ি যেতে পারলেই হয়।
ও দিয়ান, শোনো তো, ও তুমি কি বাড়ি যাবা না থাকবা?
এদিকে আসো, তুমি বাড়ি যাবা না? থাকবা দিদা বাড়ি?
বলো বলো, তুমি কি থাকবা? বলো, ইয়েস না বলো, থাকবা? ও একবার বলে থাকবো, একবার বলে থাকবো না।
থাকবো না, থাকবো থাকবো না। বুঝা পারছে না কি বলবো,
ওকে বলা হয়েছে যে তুমি থাকো মামা বাড়িতে, মামা কালকে দিয়ে আসবে। বলে না আমি যাইতে পারবো,
যেতে পারবো।
আমার যাইতে পারবো। এত পাকা পাকা কথা বলে, এত পাকা পাকা কথা বলে।
এটা কি
এটা কি বলো, এটার ভিতর কি আছে? এটা
আঙ্গুর।
আঙ্গুর।
আঙ্গুর?
এইদিকে তাকায় বলো,
আঙ্গুর আছে।
আঙ্গুর আছে।
তোমাকে তো মেয়ে মেয়ে লাগতেছে। দেখি জুটিটা ঠিক করে দিই, করে দেখি তো। ঠিক আছে গাইস, দেখতে থাকো।
ঠিক আছে, টোটোতে পাইলেও দেখা হবে, না পাইলেও দেখা হবে।
না
A few moments later.
তাই অবশ্যই ভাই, টোটো পাইছি, টোটো পাইছি, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, ওর বাড়ি যাবো।
অবশেষে টোটো পেয়ে গেছি, বাড়ি যাচ্ছি।
ওর মুড খারাপ,
ওর মন খারাপ, ওর দাদাকে, দিদনকে, মামাকে ছেড়ে চলে আসছে।
একটু বলে দাও মিস you. তোমার
অন্যদিন কান্না করে আসছে, কান্নাটা নাই, ওই জন্য মিনি আছে তার সাথে। রাস্তাটা কি সুন্দর দেখা যাচ্ছে দেখ, আমার কাছে দেখ, অন্যরকম লাগছে, কারণ বৃষ্টি হওয়ার পরে না।
দুর্গাপূজাতে
এই জন্যই এই এখানে বিরাবা, এখানে পূজা হচ্ছে, জগদ্ধাত্রী পূজা না?
হ্যাঁ, বাসন্তী পূজা দুর্গা মায়ের আরেক গাছের কোয়ালিটি ব্ল্যাক এই যে। হ্যাঁ, আমি শুনছি আগে আমার ঠাম্মা দাদুরা বলে দুর্গা পূজা ছিল না, এই বাসন্তী পূজাই দুর্গা পূজা হতো।
রাস্তাটা আলাদাই লাগতেছে, সুন্দর।
বৃষ্টি ভেজা রাত, কোনো এক বৃষ্টি ভেজা রাতে হাঁটতে চাই তোমার সাথে।
খুব সুন্দর। Thank you so much নববর্ষের দিনে এত সুন্দর একটা শায়রি শোনানোর জন্য।
আমার প্রিয়, আমার আমার হোনে ওয়ালা পতি, যদি তুমি শুনে থাকো এটা, একটু রিয়াকশন দিও।
আচ্ছা, দিয়ে দিও কেটা আসো না, খুশি লাগতেছে।
ও মস্তি মস্তি,
তারপরে আমার রাস্তাটা এত সুন্দর লাগতেছে।
খুবই সুন্দর রাস্তা। টাটা।
টাটা, গাড়ি যাই আবার দেখা হচ্ছে।
বেচারা।
তো গাইস, আমার বোনকে কালকে প্রণাম করতে ভুলে গেছি। না করবো ভুলে যাই নাই, অনেকবার মনে হয়েছে যে করবো করবো, কিন্তু আর হয়ে ওঠে নাই। কালকে রাতে জ্বর তুফানে আসছে, কখন খাওয়া দাওয়া করে ও লাইন চলে গেছিল, ওই জন্য আমি ভিডিও শেষ করতে পারি না। এখন মনে হয়েছে লাইট চলে গেছিলো, একটু পরে পরে অনেকক্ষণ আসে নাই লাইন, ওই জন্য আর মনেও ছিল না। যাই হোক, এখন করবো, দেখি কি বলে। এদিকে
বেঁচে থাকো।
টাকা দেও
টাকা নাই, টাকা নাই, আমার কাছে টাকা নাই না বাবা।
বলে, কালকে করছি না দেখে এই জন্য আজকে টাকা দিবে না।
হ্যাঁ,
দেও, টাকা দিতে হয়। আশীর্বাদ কি করছো?
আশীর্বাদ করেছি মনে মনে।
মনে মনে করলাম বলতে হয়।
আশীর্বাদ বলতে হয় না।
ঠিক আছে, টাকাটা তো দাও তাহলে।
টাকা নেই,
দেও,
ওই যে টাকা আছে বাবার কাছে।
তোমার কাছে টাকা আছে? দেখাইতে পারলাম না, মা বাবাকে প্রণাম করে তাড়াহুড়োতে সব হয়ে গেছিল, তাই তো।
A few moments later.
So guys, কাল রাতে এসে আর ভিডিও কন্টিনিউ করা হয় নাই, তো আজকে হয়ে গেছে বিকাল। তো আর ভিডিওটা বেশি বড় করছি না। আর একজন তো আমাদের বাড়িতে চলে আসছে, এই যে কালকে কোথা দিচ্ছিল, আজকে ঘুম থেকে উঠে চলে আসছে।
এই যে ভিখারিটা কালকে খোটা দিচ্ছিল না, আজকে এই বাড়িতে চলে আসছে নির্লজ্জের মতো।
না যাই হোক, এখন বিকাল।
ঘুম থেকে উঠে আসছি।
ওই তো পরীক্ষাটাতে গিয়ে তো চলেই আসছিস।
তো ফটো তুলিস নাই? হ্যাঁ, বাড়িতে বসে না, শুধু দিদি বাড়ি দিদি বাড়ি করে। দিদি বাড়িতে কি রে তোর?
মধু আছে দিদি বাড়ি?
দিদি বাড়ি মধুর হাড়ি।
মধু।
মিষ্টির হাঁড়ি।
তো আর বেশি মিষ্টি তো খাইতে আসছিস।
হ্যাঁ, মিষ্টি হাঁড়ি সত্যি তো।
হ্যাঁ,
আজকে কালকে হচ্ছে হালখাতা নাকি গেছে, ওইটার জন্য বাড়িতে মিষ্টি একদম ভর্তি।
মিষ্টি যে ভর্তি, আর মিষ্টি তো ফেভারিট, মিষ্টি লাভার এই যে আমার ভাই।
Yes yes yes.
মিষ্টি কি বলো, মিষ্টি লাভার না, সব কিছুর লাভার, জন্মের পেটুক।
কি জল সবকিছু লাভার।
আচ্ছা তুই নিজে নিজের মুখে বলতো, তুই এমন কোনো আছে যেটা তুই খাইস না?
কপাল লাগারে।
তুই নিজে বল, নিজের মুখে বল যে হ্যাঁ আমি এই জিনিসটা খাই না।
তো এর আর ইয়া শেষ হবে না এগুলা, যাই হোক। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe. তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।
টাটা।
টাটা।